হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বলতো, আজকে হলো হাতার ডিজাইন। আমি যে হাতার ডিজাইন তোমাদের বলেছিলাম না, যে হাতার ডিজাইন আর পেছন পাটের ডিজাইনগুলো আমি তোমাদের দেখাবো, তাই জন্য আজকে আমি একটা হাতার ডিজাইন নিয়ে চলে এসেছি। আর এটাই যে দেখো, আর এই হাতার ডিজাইনটা এত সুন্দর হয়েছে, তোমরা কিন্তু দেখলেই করতে পারবে হাতাটা। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেয়। যদি আমার চ্যানেলটাকে এখন মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে দেখো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা আমি যখন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি সেই ভিডিওগুলো দেখতে পারবে। আর আমি তো যখনই ভিডিও দিই ঠিক দুটো বাজতে, আর তোমরা কিন্তু দুটো বাজতে ঠিক টাইম করে একদম ভিডিওটা দেখে নিও। তাহলে চলো কিভাবে আমি এই হাতার ডিজাইনটা করবো সেটাই আজকে তোমাদের দেখাবো A to Z, মানে হাতা কাটিং থেকে মানে ডিজাইন করা থেকে সবটাই তোমাদের দেখাবো, শুধু হাতার ডিজাইনটা। আমি বললাম না যে আমি একটু একটু তোমাদের দেখাবো, আর এই হাতার ডিজাইনটা পুরো দেখাবো, আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে আর বাড়িতে প্র্যাকটিস করবে। এটা একদম নতুন একটা, মানে কি বলবো, আর আমি ব্লাউজটা পরা থেকে কিন্তু আমি এখনো পর্যন্ত আমি কারো দেখিনি যে এরকম ডিজাইনটা, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাহলে চলো, আমাকে অনেকেই কমেন্ট করেছে এই ব্লাউজটার জন্য, তাই ভাবলাম যে আজকে তোমাদের এই মানে কাটিংটা কিভাবে করতে হয় আর ব্লাউজের হাতা সেলাইটা কিভাবে করতে হয় সেটা আজকে তোমাদের দেখাবো।
দেখো এই যে মেন কাপড় আছে, লাইলেন আছে, দুটো মিলেই কিন্তু এটা দু ভাঁজ করে নিয়েছি, বুঝতে পেরেছো? এটা দু ভাঁজ করার পর আমাকে কি করতে হবে, প্রথমে লংটা নিয়ে নিতে হবে। লংটা আমি এখানে কত নিচ্ছি দেখো, এখানে আমি হচ্ছে 11 নিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আরে আমি নিয়ে নিচ্ছি কত না 8.5। তোমরা চাইলে আমি কি করব, গ্লাস হাতা হবে আর 8.5, তারপরে আমি কিন্তু লেস লাগাবো। এই দেখো এইটা হচ্ছে নিচের দিকে হচ্ছে মেন কাপড় আছে আর ওপর হচ্ছে লাইলেনটা আছে, বুঝতে পেরেছো? এটা দু ভাঁজ করে নেবে। দু ভাঁজ করে নেওয়ার পরে কি করতে হবে না, দেখো এই দিক থেকে আমাকে প্রথমে ওপরে হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু 1 ইঞ্চি করে করে তোমরা দাগ দিয়ে দেবে। প্রথমে দেখো হাফ ইঞ্চি বাদ দেবে, তারপরে 1 ইঞ্চি করে করে এটা দাগ দিয়ে দেবে। আর এইটা হলো জয়েন্ট দিক দিয়েই কিন্তু করা হচ্ছে এটা, বুঝতে পেরেছো? এই দেখো 1 ইঞ্চি করে সবটা আমি দাগ দিয়ে দিয়েছি। এবার আমাকে কি করতে হবে দেখো, এই যে 1 ইঞ্চির যেখান থেকে দাগ দিয়েছি ওইটা একটু ক্যারচা করে করে এই যে এই দাগগুলো দিয়ে দেবে। আর এই হাতার ডিজাইনটা তোমরা দেখতেই পেয়েছো, এতই সুন্দর হয়েছে। আর অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে, আর যে দেখে কিন্তু ব্লাউজটা তারা কিন্তু সবাই বলে যে খুব সুন্দর হয়েছে হাতার ডিজাইনটা। তোমরা কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখবে, একদম খুব দারুণ হবে আর পারফেক্ট ফিটিং হবে। দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে 1 ইঞ্চি করে যেখানে আমি দাগ দিয়েছিলাম ওইখান থেকে কিন্তু তোমরা একদম ক্যারচা করে করে দাগগুলো দিয়ে দেবে, সুন্দর করে দেবে, একদম ধীরে ধীরে, টেরা বাঁকা না হয় তাহলে সেই বুঝে কিন্তু তোমরা করবে। আর এই ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেখো এই যে আমি এইভাবে দাগগুলো দিয়ে দিলাম, এবার দুদিকেই সেম সেম দাগগুলো দিয়ে দিয়েছি। এবারে কিন্তু মাঝ বরাবর থেকে আমি কাঁচি দিয়ে ভালো করে কেটে নেব।
দেখো দু টুকরো করে নিয়েছি, নেওয়ার পরে কি করতে হবে দেখো, এই যে এই দিকটা আমার সোজা দিক আছে আর এই দিকটা হচ্ছে লাইলেন আছে। তাহলে এবার আমাকে চলো মেশিনে গিয়ে এবার মেশিন থেকে আমি কিভাবে তোমাদের সেলাই করব সেটাই তোমাদের দেখাবো। একদম কিন্তু মনোযোগ দিয়ে দেখো, আমি একদম পারফেক্টভাবে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে আমি চকের যে দাগগুলো দিয়েছি না 1 ইঞ্চি করে, এই দাগ বরাবর তোমরা কিন্তু সেলাইটা দিয়ে দেবে। কেন সেলাইটা দিচ্ছি বলো তো? এই সেলাইটা দেওয়ার কারণ হচ্ছে যে কাপড়টা সরে না যায়, তাহলে কিন্তু খুব সুবিধা হবে কাজ করতে, তোমাদেরও খুব সুবিধা হবে। আর যেহেতু এটা হাতার ডিজাইন পারফেক্টভাবে করতে হবে, কোথাও কুঁচকে থাকলে হবে না, হ্যাঁ, তাই জন্য প্রথমে তোমরা কিন্তু এই যে সেলাইটা দিয়ে দেবে, সুন্দর করে দিয়ে দেবে, ধীরে ধীরে দেবে, কাপড় যেন সরে না যায়। আর এটা হলো লাল মানে লাইলেন আর হচ্ছে মেন কাপড়, দুটো কিন্তু একসাথে কিন্তু এইভাবে সেলাইটা করবে, বুঝতে পেরেছো? আর তোমাদের যদি ভালো লাগে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দিও আমার এই ভিডিওটা। আর এত সুন্দরভাবে হবে কি তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। দেখো আমি ঠিক মিডিল বরাবর সেলাইগুলো দুদিকেই দিয়ে দিয়েছি। এবারে চলো কি করতে হবে দেখো, এটা হলো কি না সোজা দিকে ধরতে হবে। এবার আর কিন্তু পেছন দিকে মানে উল্টো দিকে ধরলে হবে না, মেন কাপড়ের দিকে সোজা করে ধরবে। ধরে দেখো যেখান থেকে আমরা মাঝ বরাবর সেলাই দিয়েছি সেই সেলাইটা কিন্তু ঠিকভাবে মুড়ে ধরবো। এই সেলাই অনুযায়ী কিন্তু একদম যেটা কাটি সেলাই বলে, কাটি সেলাই বলে মানে বুঝো, একদম ধার থেকে সরু করে যে সেলাইটা হয় আর কি, আমরা ওইটা কাটি সেলাই বলি। এবারে যে দেখো যে মিডিল বরাবর যে সেলাইগুলো দিলাম ওই সেলাইগুলো ঠিকঠাকভাবে ধরতে হবে, ধরে একটু নখ দিয়ে কাপড়টা ঠিকভাবে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে দেখো একদম কিন্তু ওই সেমভাবে যাকে বলে কাটি সেলাই, ওই সেই কাটি সেলাই একদম সরু করে সেলাইটা তোমরা দেবে। এই যে দেখো আমি কিভাবে করছি, একদম কিন্তু ধার থেকে, বেশি বড় করে সেলাই করলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এইটাই হলো, এই সেলাইটাই হলো এই কাজের মানে ব্লাউজের মানান, বুঝতে পেরেছো? সুন্দর করে করে ওই যে 1 ইঞ্চি করে যে দাগগুলো দিয়েছি ওই মাঝ বরাবর ঠিক একদম এক সুতো করে রেখে কিন্তু সেলাইটা দেবে। এই দেখো আমার এটা ঠিকঠাক বোঝা যাচ্ছে কি তোমরা জানি না, কিন্তু দেখো এই যে কত সুন্দরভাবে আমি সেলাইটা দিয়েছি না, এইভাবে কিন্তু দেখো দুটোই সেলাই দিয়ে দিয়েছি। এই যে দেখতে পেয়েছো, দুটো সেলাই দেওয়ার পরে যেখান থেকে আমি মিডিল বরাবর কাঁচি দিয়ে কেটেছিলাম সেই মিডিল বরাবরই কিন্তু ধরবো আমি। দেখো এই যে দুদিকের সব সেলাইগুলো কিন্তু মেলাবে, এর সাথে আর এই ওই দিকের সাথে সেলাইটা মিলিয়ে কিন্তু তোমরা সুন্দর করে দেখো সেলাইটা দিয়ে দেবে দুসুত করে রেখে। আমি যেভাবে করছি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে, ঠিক কিন্তু বুঝতে পারবে। আর এটা একদম কি নতুন একটা ডিজাইন, আমি এখনও পর্যন্ত যে ব্লাউজটা পরি আমি কারোর কাছে কিন্তু এই ডিজাইনটা দেখিনি, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদের সামনে পুজো কাজে লাগবে। দেখো আমি ঠিক মিডিল বরাবর সেলাইটা দিয়ে দিয়েছি। দেখো আর এইদিকের সেলাই আর ওই দিকের সেলাই কিন্তু দেখো ঠিক ভাঁজে ভাঁজে কিন্তু পড়েছে। এইভাবেই কিন্তু তোমরা করবে যেন দুদিকের সেলাইটা যেন ঠিকঠাকভাবে থাকে। এবারে যে সেলাইটা দিলাম ওর একটা চাপ সেলাই দিয়ে দেব যাতে কাপড়টা সুন্দর করে বসে।
দেখো সেলাইটা আমি দিয়ে দিয়েছি। এবারে আমাকে কি করতে হবে, যে হাতার শেপটা দিতে হবে। আমি তো হাতার কোনো শেপ দিইনি, আমি এমনি আড়ে খাড়ে আড়ে আর লম্বে নিয়ে দিয়েছিলাম। এই দেখো হাতা যেমন করে আর কি করে, এদিকে তিনে দাগ দিয়েছি, আর এইদিকে আমি যতটা লেন্থ নেব ততটা নিয়েছি, আর হাতের মোহরি যতটা ততটা নেওয়ার পরে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি সেম। এবার এইদিকে দেখো 2 আড়াইয়ে দাগ দিয়ে দেবো। আড়াইয়ে দাগ দেওয়ার পরে যেমন বগলের মোড়া হয় হাফ ইঞ্চি ডাউন করে আবার 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবো। সেমভাবেই কিন্তু যেভাবে হাতা আমরা কাটিং করি একইভাবে কিন্তু এটা হবে। দেখো এইভাবে করে কিন্তু আমি এই হাতার শেপটা ভালো করে দিয়ে দেব। দেখতে পেয়েছো যেভাবে একটা হাতা একটা শেপ হয় সেমভাবে কিন্তু এই শেপটা দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু এই কাঁচি দিয়ে এটা কেটে নেবো বাড়তি কাপড়গুলো, তাহলে ব্যাস হয়ে যাবে। একদম কিন্তু খুব সোজা, একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু তোমরা এই ভিডিওটা তোমরা কিন্তু হাতার ডিজাইনটা করতে পারবে। দেখো আমি কিভাবে হাতার শেপটা দিয়ে দিলাম, আর দেখো সুন্দরভাবে এটা হয়ে গেল। এবারে কি করবে, যে মিডিল বরাবর যে আমি সেলাইটা দিয়েছি সেইটাতে হুক বোতাম লাগাবো। আর এই যে নিচের দিকে দেখো আমি এই পাড়টা কেটে রেখেছিলাম, সেই জন্যই কিন্তু আমি 8 নিয়েছিলাম, বুঝতে পেরেছো? 8.5 নিয়েছিলাম হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। আর এটা হলো দেখো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি আছে এইটা 2.5 ইঞ্চি আছে মানে আমার পুরো মানে গ্লাস হাতাটা হয়ে যাবে। তোমরা কিন্তু ঠিক এইভাবেই করবে। তোমরা যদি পুরোটা করতে চাও তাহলে পুরোটার মাপ নেবে, আর যদি চাও যে হাতায় লেস লাগাবো বা পাড় লাগাবো তাহলে কিন্তু এই যে যেই যতটা পাড় রাখবে সেই হিসাবে কিন্তু তোমরা এই ডিজাইনটা করবে। দেখো আমি কিভাবে আবার এই পাড়টা লাগিয়ে দিচ্ছি দেখো। ব্যাস আমার পাড়টা সেলাই হয়েছে। এবার আমাকে কিন্তু এবার উল্টে নিয়ে ভালো করে একটা চাপ সেলাই দিয়ে দেবো। অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমার এই মানে হাতার ডিজাইনটা কেমন লাগছে। সামনে পুজো যেহেতু, এবার থেকে সব নতুন নতুন ডিজাইন চলে আসছে, আমি অনেকগুলো অর্ডার পেয়ে গেছি। এবার তোমাদের সবটাই একটু একটু করে দেখাবো, আর কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখো। দেখো আমার এইটা লাগানো হয়ে গেছে। এবার আমার কিন্তু পারফেক্ট ওটা আমার 10.5 বা 11 হয়ে যাবে, যে আমার যতটা দরকার। এবারে দেখো ঠিক মিডিল বরাবর যেখান থেকে আমি চাপ সেলাই দিলাম মিডিল বরাবর, এবার আমাকে ওই যে বোদাম লাগাতে হবে। আর বোদামটা শুধু আছে, তাই জন্য দেখো এই যে গোল্ডেন কালারের কাপড়টা থেকেই কিন্তু আমি বোদামটা তৈরি করে নেব। এই যে দেখো কিভাবে করছি, এর আগে কিন্তু আমি অনেক ভিডিওতেই তোমাদের দেখিয়েছি যে কিভাবে কাপড়ের বোদামটা করবে, এইভাবে কিন্তু করে নেবে। সব কাজটাই কিন্তু সোজা, কিন্তু প্রথমে দেখেই ভয় পেয়ে যাবে না যেটা পারবো না। এইভাবে দেখো সবকটা আমি করে নিয়েছি। এবার আমাকে কি করতে হবে না, মিডিল বরাবর এই বোতামগুলো সব বসিয়ে দিতে হবে। এই যে দেখো এই একটা একটা করে কিন্তু মাঝ বরাবর আমি সবটা ভালো করে বসিয়ে দেব।
দেখো সবটা কিন্তু আমি বসিয়ে নিয়েছি, আর দুটো দুটো হাতাই কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতে পেয়েছো? আর কত সুন্দর হয়েছে না? আর এই হাতার ডিজাইনটা আমাকে অনেকেই কমেন্ট করেছো, তাই জন্য আজকে আমি তোমাদের দেখালাম কিভাবে করতে হয়। আর এই যে বোদামগুলো দেখো মাঝ বরাবর ঠিক আমি দিয়ে দিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে করবে। আর এই দুটো হাতা এত সুন্দর করে রেডি হয়ে গেছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই ডিজাইনটা কিন্তু এই আমি ফার্স্ট টাইম করছি, বা আর এর আগে আমি কারো কাছে এই ডিজাইনটা দেখিনি। তোমরা কিন্তু অবশ্যই এই ডিজাইনটা করবে, দেখবে খুব দারুণ হবে। আর দেখো হাতাটা পুরো কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছো? পুরো ব্লাউজটা আমি রেডি করে নিয়েছি। এই যে এই এখানটা সামনে গলার কাছে দেখো সামন দিকে আমি ডিজাইনটা করেছি, আর এটা হলো পেছন দিকে একদম হাইনেট গলা করেছি। আর ওই হাতাটা তো দেখলেই কেমনভাবে করলাম, পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে করবে। দেখো এই যে হাতার এটা দেখো, প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে করেছি, আর দেখতেই পাচ্ছ হাতার ডিজাইনটা কত দারুণ লাগছে। এইভাবেই তোমরা করবে আর দেখবে অনেক অনেক অর্ডার পাবে, আমি 100 গ্যারান্টি বলছি। আর আজকে তাহলে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে, আরও নতুন নতুন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর অনেক অনেক কথা বলবো, আর অনেক অনেক কিন্তু তোমাদের কাজ দেখাবো, ডিজাইন দেখাবো, কাটিং টিচিং সবটাই তোমাদের দেখাবো। কিন্তু হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে চলো আজকে আসি, আবার দেখা হবে ঠিক 2টো বাজতে কালকে। টাটা।